হজরত খাজা মইনুদ্দিন হাসান সানজারি রহমতুল্লাহ আলাই ওই সমস্ত বিখ্যাত ও শ্রেষ্ঠ আউলিয়া কেরামের অন্যতম, যাদের জন্য জমানা আবহমানকাল পর্যন্ত গৌরববোধ করে আসছে এবং কেয়ামত পর্যন্ত করতে থাকবে। তার মর্যাদা ও খ্যাতি অতুলনীয়, অনুপম। কুফুরির কেন্দ্র হিন্দুস্তানে ইসলামের আলো তারই ঐকান্তিক চেষ্টার ফলে বিকশিত হয়েছিল এবং হিন্দুস্তানে ইসলামী হুকুমতের ভিত্তিপ্রস্তর তারই পবিত্র হস্তে প্রতিষ্ঠিত হয়েছিল। হজরত মঈনুদ্দিন হাসান সানজারি রহমতুল্লাহ আলাই পাঁচশো ছত্রিশ হিজরি মতান্তরে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইয়ের এন্তেকালের একত্রিশ বছর পরে অর্থাৎ পাঁচশো সাতত্রিশ হিজরিতে পারস্যের সিস্তান বা সেজেস্তান প্রদেশের সানজার নামক নগরে জন্মগ্রহণ করেন। তার পিতা খাজা গিয়াসউদ্দিন হাসান একজন ধনবান ও প্রভাবশালী বণিক ছিলেন। তিনি জাহেদ ও আবেদ ছিলেন। হজরত খাজা মইনুদ্দিন হাসান সানজারি রহমতুল্লাহ আলাই আরাম ও আয়েশের মধ্যে প্রতিপালিত হয়েছিল। তিনি তার ঊর্ধ্বতন দ্বাদশতম পুরুষের মাধ্যমে পিতা মাতা উভয় দিক থেকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে সম্বন্ধযুক্ত ছিলেন। খাজা মইনুদ্দিন হাসান সানজারি রহমতুল্লাহ আলাইয়ের পিতা ও মাতা উভয় দিক হতেই সাইদ ছিলেন। হিজরি পাঁচশো একান্ন সালে তার পিতা হজরত খাজা গিয়াসউদ্দিন হাসান রহমতুল্লাহ আলাই এন্তেকাল করেন। এই সময় তার বয়স হয়েছিল মাত্র পনেরো বছর। দেশ বিরাজমান রাজনৈতিক ও সামাজিক বিশৃঙ্খলার কারণে তার কিশোর মন এমনিতেই ব্যথিত ছিল। তদুপরি পিতার মৃত্যুতে তিনি আরও আঘাত পেলেন, কিন্তু তিনি হতাশ হলেন না। তখন থেকে তিনি মাতা বিবি নূর এর তত্ত্বাবধানে প্রতিপালিত হতে থাকেন। কিন্তু অল্প দিনের মধ্যে তার মাতাও পরলোক গমন করেন। ফলে জীবন সংগ্রামের এই মহারণক্ষেত্রে তিনি সম্পূর্ণ একাকী হয়ে পড়লেন। পিতার মৃত্যুর পর তিনি ওয়ারিশ সূত্রে একটি কেবল বাগান ও একটি চাক্কি প্রাপ্ত হলেন। অতঃপর তিনি ওই বাগানটির দেখাশোনা করে তার আয়ের দ্বারাই জীবিকা নির্বাহ করতে লাগলেন। বাগানের ও সংসারের যাবতীয় কাজকর্ম তিনি নিজ হাতেই করতেন। খাজা আজমীরি রহমতুল্লাহ আলাই এক নতুন বৈপ্লবিক সংকল্পের সিদ্ধান্ত করলেন। বাগান, চাক্কি এবং অন্যান্য যাবতীয় সরঞ্জাম বিক্রি করে তার মূল্য বাবদ প্রাপ্ত সমুদয় অর্থ গরিবদের মধ্যে বিতরণ করে দিয়ে তিনি সম্পূর্ণ একাকী একমাত্র আল্লাহ তাআলার উপর নির্ভর করে ঘর থেকে বের হয়ে পড়লেন। তিনি ঘর থেকে বের হয়ে পূর্ব দিকে যাত্রা করলেন। তৎকালে সমরকান্দ এবং বুখরা উভয় স্থানে ইসলামী এলমের কেন্দ্রস্থল ছিল। হজরত খাজা আজমীরি রহমতুল্লাহ আলাই ওইখানে পৌঁছে এলেম শিক্ষায় মনোনিবেশ করলেন। তিনি প্রথমে কোরআন শরীফ হেফজ করলেন, অতঃপর তাফসির, হাদিস, ফেকা এবং অন্যান্য এলমে জাহিরিতে বিশেষ জ্ঞান অর্জন করলেন। অতঃপর কামেল মুর্শিদের অন্বেষণে নিশাপুর এবং খোরাসানের উদ্দেশ্যে ইরাকের দিকে রওনা করলেন। পথিমধ্যে নিশাপুরের অন্তর্গত হারুন নামক একটি ক্ষুদ্র নগর ছিল। সেখানে তৎকালীন শ্রেষ্ঠ ও বিখ্যাত বুজুর্গ হজরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাই বাস করতেন।
তিনি তার খেদমতে উপস্থিত হলেন। খাজা আজমীরি রহমতুল্লাহ আলাই তো তরিকতের পথে মারিফতের দক্ষ একজন পথ প্রদর্শকের অন্বেষণই ছিলেন। খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর তিনি অনুভব করতে পারলেন যে ইয়ার চেয়ে অধিকতর কামেল লোক বর্তমানকালে পাওয়া সম্ভব নয়। সুতরাং তিনি তার খেদমতে ও সোহবতে অবস্থান করতে লাগলেন। ফলে তার অন্তরে হজরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইয়ের প্রতি ভক্তি ও শ্রদ্ধার আবেগ বৃদ্ধি পেতে লাগলো এবং খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাই ও খাজা আজমীরি রহমতুল্লাহ আলাইয়ের অভ্যন্তরীণ অবস্থা উপলব্ধি করে তার সঙ্গ লাভ করা মোবারক মনে করলেন। অবশেষে খাজা আজমীরি রহমতুল্লাহের আবেদনক্রমে তিনি তার বায়াত গ্রহণপূর্বক তাকে নিজের মুরিদের হালকায় সামিল করে নিলেন। হজরত খাজা আজমীরি রহমতুল্লাহ আলাই বলেন, হজরত খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাই তার তুর্কি টুপি নামক একটি বিশেষ ধরনের টুপি আমার মাথায় পরিয়ে দিলেন এবং নিজের খাস কম্বলটা আমার গায়ে জড়িয়ে দিলেন। আড়াই বছরকাল হজরত খাজা উসমান হারুনি রহমতুল্লাহের দরবারে থেকে তার নিকট থেকে বাতিনি কামালিয়াত এবং হাকিকতের রহস্যাবলী সম্বন্ধে জ্ঞান লাভের পর খাজা আজমীরি রহমতুল্লাহ আলাই পীরের দরবার থেকে বিদায় গ্রহণ করেন। এই আড়াই বছর কালের মধ্যে তিনি পীরের বহু খেদমতে কষ্টসাধ্য রিয়াজত ও মুজাহাদা করেছিলেন। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই বলেন, খাজা আজমীরি রহমতুল্লাহ আলাই তার রিয়াজত ও সাধনার প্রাথমিক অবস্থায় এমন দুঃখসাধ্য তরিকতের নফসের সহিত জেহাদ করেছিলেন যে তা দেখে মানুষ বিস্ময়ে অবাক হয়ে থাকত। রিয়াজত ও মুজাহাদায় তিনি যে পন্থা অবলম্বন করেছিলেন, তত্ত্বজ্ঞানী মহাপুরুষদের মধ্যে ইহার দৃষ্টান্ত অতি বিরল। তিনি একাধারে সাত শতদিন পর্যন্ত পাঁচ মিসকাল পরিমাণ রুটি দ্বারা ইফতার করত, রোজা রাখতেন এবং তিন তিনি মাত্র একখানা চাদর পরিধান করতেন। তার কোনো স্থান ছিঁড়ে গেলে তার অন্যত্র থেকে এক টুকরো কেটে নিয়ে ছিন্ন স্থানে তালি লাগাতেন। পীর ও মুর্শিদ হজরত খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাই থেকে বিদায় গ্রহণ করে তিনি সর্বপ্রথম হজের উদ্দেশ্যে দামেস্ক ও হেজাজ হয়ে মক্কা মক্কায় পৌঁছে হজ সমাধা করেন। অতঃপর মদিনা শরীফে গমন করে হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজায়ে মুবারকে জিয়ারত করলেন। অতঃপর তিনি বাগদাদ অভিমুখে যাত্রা করলেন। পথিমধ্যে বহু উলামা একরাম ও মাশায়েখ একরামের মজলিসে হাজির হয়ে তাদের সঙ্গ লাভ করেন। তাদের মধ্যে হজরত শেখ নাজিমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। বাগদাদ থেকে সাত মাইল দূরবর্তী সানজার নামক স্থানে খাজা আজমীরি রহমতুল্লাহ আলাইহি তার সাক্ষাৎ লাভের সৌভাগ্য অর্জন করেন।
খাজা আজমীরি রহমতুল্লাহ আলাই শেখ নাজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইয়ের সহিত সাক্ষাৎ করার পর জিয়াল নামক স্থানে এসে হজরত সাইদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের সাক্ষাৎ লাভ করেন। এই সাক্ষাৎকার কোনো একটি পর্বতের পাদদেশে হয়েছিল। এই স্থানে উভয় বুজুর্গ সাতান্ন দিন পর্যন্ত একসঙ্গে বাস করেন। অতঃপর খাজা আজমীরি রহমতুল্লাহ আলাই বাগদাদ অভিমুখে চলে যান। কেউ কেউ বলেন পীরের নিকট থেকে খেলাফতের খেরকা লাভ করার পর খাজা আজমীরি রহমতুল্লাহ আলাই বাগদায় গিয়ে বাগদাদে গিয়েছিলেন, কিন্তু পথিমধ্যে সানজার নামক গ্রামে খাজা নাজমুদ্দিন কুবরার সহিত তিনি সাক্ষাৎ করেন। অতঃপর তারা উভয়ই জুদি নামক পাহাড়ে গিয়ে হজরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের সহিত সাক্ষাৎ করেন। এখান থেকে তারা তিনজনই একসঙ্গে জিলানে গমন করেন। সেখান থেকে খাজা আজমীরি রহমতুল্লাহ আলাই বাগদাদ এসে বসবাস করতে লাগলেন। হজরত খাজা আজমীরি রহমতুল্লাহের যুগে সমগ্র ইসলাম বিশ্ব যদিও সংকটময় অবস্থায় নিমজ্জিত ছিল, তথাপি সেই যুগে বহু চিন্তাবিদ শ্রেষ্ঠ উলামা মাশায়েখ বিদ্যমান ছিলেন। তাদের মধ্যে সাইদ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাই, হজরত খাজা শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলাই, হজরত শেখ শিহাবুদ্দিন সরওয়ার্দী রহমতুল্লাহ আলাই, হজরত শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাই, হজরত বাহাউদ্দিন মুলতানি রহমতুল্লাহ আলাই, হজরত জিয়াউদ্দিন সরওয়ার্দী রহমতুল্লাহ আলাই, হজরত মহিউদ্দিন ইবনে আরবি রহমতুল্লাহ আলাই, হজরত আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই, হজরত শেখ সাদি সিরাজি রহমতুল্লাহ আলাই প্রমুখ বুজুর্গদের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। হজরত খাজা আজমিরি রহমতুল্লাহ আলাই বাগদাদে অবস্থানকালে বাগদাদের জামি মসজিদে প্রত্যহ এলেম ও মারিফতের মজলিস করতেন। এই সমস্ত মজলিসে তিনি এলেম, তরিকত ও মারিফতের তালিম প্রদান করতেন। বহু উচ্চ মর্যাদাশীল ও কামেল বুজুর্গ ব্যক্তিবর্গগণ এই সকল মজলিসে উপস্থিত থেকে ফায়দা হাসিল করতেন। তার মধ্যে বেশ কয়েকজন বুজুর্গ উল্লেখযোগ্য। এর মধ্যে রয়েছেন শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাই, খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, শেখ দাউদ কেরমানি রহমতুল্লাহ আলাই, মাওলানা বাহাউদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাই, শেখ তাজউদ্দিন মোহাম্মদ ইস্পাহানি রহমতুল্লাহ আলাই, শিহাবুদ্দিন মোহাম্মদ বাগদাদি রহমতুল্লাহ আলাই, খাজা সুলাইমান আব্দুর রহমান রহমতুল্লাহ আলাই। তারা অধিকাংশ সময় হজরত খাজা আজমিরি রহমতুল্লাহের মজলিসে উপস্থিত থাকতেন। সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসেমের সহিত যে সকল মুসলমান ভারতে এসে সিন্ধু দেশ জয় করেন, তারা তখন সিন্ধুতে বসতি স্থাপন করেছিলেন। তাদের এই বিজয়ের কোনো প্রতিক্রিয়া ভারতবর্ষের অবশিষ্ট অংশের উপর পতিত হয়নি। মোহাম্মদ বিন কাসেমের সহিত যে সমস্ত মুসলমান ভারতবর্ষে এসে বসতি স্থাপন করেছিলেন, তারাও ধর্ম প্রচারের কাজ অবশ্যই করেছিলেন। সে যুগে ভারতবর্ষের কোনো কোনো শ্রেষ্ঠ সুফিয়া একরাম সন্ধান পাওয়া যায়, যারা সিন্ধু, পাঞ্জাব, কাশ্মীর, ও তৎপার্শ্বীয় এলাকার ইসলাম প্রচার করেছিলেন, কিন্তু তাদের এই প্রচেষ্টা একটি নির্দিষ্ট এলাকার মধ্যে সীমাবদ্ধ ছিল। এই প্রচেষ্টার প্রভাব ভারত অভ্যন্তরীণ পরিদৃষ্ট হয় নাই এবং এই সমস্ত মহাপুরুষদের সঠিক ইতিহাসও পাওয়া যায় নাই বলে আমরা খাজা মঈনুদ্দিন হাসান সানজারি রহমতুল্লাহ আলাইকে ভারতবর্ষের প্রথম মারিফতের আলো বা প্রদীপ বলে মনে করি। হজরত খাজা আজমীরি রহমতুল্লাহ আলাই যে সময় ভারতবর্ষে আগমন করেন তখন এদেশে প্রাচীন হিন্দু ধর্মাবলম্বীরা বাস করত। ইতিপূর্বে এরূপ ধর্ম ও তার অনুসারী মানুষ খাজা আজমীরি রহমতুল্লাহ আলাইয়ের দৃষ্টিগোচর হয়েছিল। তৎকালে ভারতবাসীরা কেবল মূর্তিরই পূজা করত। তিনি স্পষ্টরূপে উপলব্ধি করলেন যে হিন্দুস্তানই সবচেয়ে বেশি অধিক হেদায়েতের মুহতাজ। সত্যের পূজারী ও আল্লাহওয়ালা লোকদের প্রথম ফরজ আল্লাহ পাকের এই হতভাগা বান্দাদের হেদায়েত করা এবং পরকালের আযাব থেকে তাদেরকে মুক্ত করে সৎপথে আনয়ন করা। যদিও ইতিপূর্বে তিনি কোন স্থানে এক মাসের অধিক সময় অবস্থান করেনি, কিন্তু ভারতবর্ষের অবস্থা দর্শন করে স্থায়ীভাবে বসতি স্থাপন পূর্বক খোদার বান্দাগণকে খোদার পথের দিকে আনয়নের সংকল্প স্থির করে তিনি পেশোয়ার হয়ে লাহোরের আগমন পূর্বক হজরত দাতা গঞ্জে বখশ রহমতুল্লাহের মাজারে থেকে চিন্তা করতে লাগলেন কোন স্থানে স্থায়ীভাবে বসবাস করা যায়। এবং এই দরগা থেকে ফিরে আসার আগে তিনি একটি শের পড়েছিলেন, আর তা হলো: গঞ্জে বখশে ফেজে আলম মাযহারে নূরে খুদা না কে সারা পীরে কামেল কামেলারা রাহনুমা। খাজা আজমীরি রহমতুল্লাহ আলাইহি পাঁচশো একষট্টি হিজরিতে আজমিরে পৌঁছলেন। এই সময় আজমির ও তার চতুর্পার্শ্বের বিস্তীর্ণ অঞ্চলের শাসনকর্তা ছিলেন পৃথ্বীরাজ। খাজা সাহেব শহরের অদূরবর্তী এক ময়দানে একটি বৃক্ষের তলদেশে এসে বিশ্রাম নিতে লাগলো। এই স্থানটি পৃথ্বীরাজের উটের বাথান ছিল। উট পালকরা এসে যখন দেখল উটের বাথানে একদল মুসলমান ফকির এসে আড্ডা গড়িয়েছে, তখন তারা ফকিরদের বলল, এ তো পৃথ্বীরাজের উট বসিবার স্থান। খাজা সাহেব উত্তরে বলিলেন, ক্ষতি কি, বিশাল মাঠ, উটে উটেরা এসে এক পাশে বসে পড়বে, আমাদেরকেও বিশ্রাম নিতে দাও। কিন্তু উট উট পালকরা এ কথার প্রতি কর্ণপাত না করে খাজা সাহেবের সহিত কর্কশ ব্যবহার করতে লাগলো। খাজা সাহেব বললেন, আচ্ছা আমরা চলে যাচ্ছি, রাজার উট এখানেই বসে থাকবে। এ কথা বলে তিনি এখান থেকে উঠে অন্যত্র চলে গেলেন। সন্ধ্যাকালে রাজার উটের পাল চরণভূমি থেকে এসে সেই মাঠে নিত্য অভ্যাস অনুযায়ী বসে পড়ল। রাত্রিটা তো স্বাভাবিকভাবে কাটলো, কিন্তু সকালবেলা যখন উট পালকরা এসে উটগুলিকে চরণভূমিতে নিয়ে যাওয়ার জন্য উঠাতে চাচ্ছিল, তখন একটি উটও উঠতে পারল না। এখন তারা বুঝতে পারল যে তা নিশ্চয়ই দরবেশ দিগকে অসন্তুষ্ট করার ফল। সুতরাং তারা সকলে রাজার নিকট উপস্থিত হয়ে সমুদয় অবস্থা জানাইল। রাজা বললেন, যার বদদোয়ার ফলে উটের উত্থান শক্তি রহিত হয়েছে, তারই দোয়ায় আবার তাদের শক্তি ফিরিয়ে আসবে, অন্য কোনো উপায় নেই। যাও, ফকিরের নিকট ক্ষমা প্রার্থনা করো। ফকির দরবেশগণ দয়ালু লোক হয়ে থাকেন, অবশ্যই তারা ক্ষমা করে দিবেন এবং উটগুলিকে উঠিয়ে উঠাতে পারবে। উট পালকরা খাজা সাহেবের নিকট এসে করজোর ক্ষমা প্রার্থনা করল। খাজা সাহেব ছিলেন রাহমাতুল্লিল আলামিনের দৌহিত্র, কাজেই তিনি সদয় হয়ে বললেন, যাও, যার আদেশে উটগুলো বসে পড়েছিল তার আদেশে উটগুলো উঠে দাঁড়াবে। উট চালকেরা প্রত্যাগমন করে দেখল উটগুলো সম্পূর্ণ সুস্থ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। খাজা সাহেবের এই কারামত দেখে হিন্দু জনগণ আতঙ্কিত ও বিস্ময়ে বিমূঢ় হয়ে পড়ল। ইতিমধ্যে খাজা সাহেব পৃথ্বীরাজকে ইসলাম গ্রহণের দাওয়াতনামা পাঠালেন। পত্রে তিনি ইসলামের মাহাত্ম্য ও শ্রেষ্ঠত্ব সম্বন্ধে পৃথ্বীরাজকে যথেষ্ট উপদেশ প্রদান করেন এবং প্রতিমা পূজার পরিণাম সম্পর্কে বিশদ বিবরণ দান করেন। ইহাই তোমার জন্য একদিন বিশেষ লজ্জা ও অনুতাপের কারণ হবে। কিন্তু পৃথ্বীরাজ হজরত খাজা সাহেবের উপদেশের প্রতি আদৌ ভ্রুক্ষেপ করল না, বরং তখন থেকে সে হজরত খাজা সাহেব এবং মুসলমান প্রজাদের প্রতি কটূক্তি ও প্রকাশ্যে বিরোধিতা আরম্ভ করে দিল। পৃথ্বীরাজ ক্রোধভরে দরবার কক্ষে বসে হজরত খাজা সাহেব রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে যে সমস্ত অশোভন উক্তি করেছিল তা হজরত খাজা সাহেবের কর্ণগোচর হলো। তিনি ক্রোধভরে একখণ্ডে কাগজে লিখেন, আমি তোমাকে জীবিতই ইসলামী সৈন্যবাহিনীর হস্তে সমর্পণ করলাম। লিখে পৃথ্বীরাজের নিকট পাঠিয়ে দিলেন। কথিত আছে, যেদিন তিনি পৃথ্বীরাজকে লিখে পাঠিয়েছিলেন, আমি জীবিত অবস্থায় মুসলিম সেনাবাহিনীর হাতে সুপর্দ করিলাম, সেই রাতেই হজরত খাজা সাহেব রহমতুল্লাহ আলাই শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরিকে স্বপ্নযোগে আদেশ করলেন, শীঘ্রই হিন্দুস্তান আক্রমণ করো, এবার তুমি জয় লাভ করবে। মুসলিম সেনাবাহিনী যুদ্ধে বিজয় লাভের পর পৃথ্বীরাজের পুত্র মুসলিম অধীনতা স্বীকার করায় মোহাম্মদ ঘুরি তাকে গজনির রাজ্যের ফরমা বরদার ও করদাতা রূপে আজমিরের সিংহাসনে বসালেন এবং কুতুবুদ্দিন আইবেককে স্বীয় প্রতিনিধি রূপে সমগ্র ভারতের মুসলিম বিজিত অংশের শাসক নিযুক্ত করলেন। মোহাম্মদ ঘুরি ভারত বিজয় সমাপ্ত করে প্রথমে আজমীর শরীফে হজরত খাজা সাহেবের দরবারে এসে তার সাথে সাক্ষাৎ করেন এবং সেখানেই জুম্মার নামাজ আদায় করেন। ছয়শো তেত্রিশ হিজরিতে খাজা মঈনুদ্দিন হাসান সানজারি রহমতুল্লাহ আলাই এন্তেকাল করেন। আজমীর শরীফে তার মাজার বিরাজমান। দেশ বিদেশ থেকে সদা সর্বদা ধর্মপ্রাণ মুসলমানগণ এই মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে এসে থাকেন।